নমস্কার বন্ধুরা, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদা দাদা দিদি ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। মাঝে মধ্যেই যখন আমি একা একা বসে থাকি তখন নানান রকম কথা চিন্তা করি আর ভাবি সেই কথাগুলো যেগুলো চিন্তা করছি, যেগুলো ভাবছি, সেগুলো যদি আপনাদের সাথে যদি একটু আমি শেয়ার করতে পারি তাহলে কেমন হয়। আর দেখুন, যে কথাগুলো আমি বলি সবসময় আপনাদের কাছে, সেগুলো আমি একটু বাস্তব নিয়েই কথাগুলো বলি, কারণ যেগুলো বাস্তবে হয়, বাস্তবে ঘটে। এবং আমি প্রত্যেকবারই বলেছি যে আমি কিন্তু কোনো নলেজেবল পার্সন নই, আমার কোনো সেরকম হাই লেভেলের জ্ঞান নেই, ঠিক আছে। আমি খুব সাধারণ পাতি বাঙালি ঘরের ছেলে, বাবা মাকে হারিয়েছি, তারা দেহত্যাগ করেছে এবং আমি আমার স্ত্রীকে নিয়ে থাকি। তো দেখবেন আমরা না প্রত্যেক দিন এরকম নানান রকম সমস্যার মধ্যে থাকি, নানান রকম চিন্তা। হ্যাঁ, হয়তো অফিসে আজকে কাজে একটু গন্ডগোল হয়ে গেল, বা স্কুলে আজকে হয়তো আমি হোমওয়ার্কটা ঠিক করে নিয়ে যেতে পারিনি, দিদিমণির কাছে খুব বকা খেয়েছি, মাস্টারমশাই আমাকে খুব বকেছেন বাড়িতে আজকে, কারণ আমি পড়াশোনাটা স্কুলে ঠিক করে করিনি, হ্যাঁ, মন দিয়ে পড়াশোনা করছি না, মাস্টারমশাই বা আমাকে আমার নামে নালিশ করছে, হ্যাঁ, বা বাড়িতে ভাই ভাই বিশাল অশান্তি, হ্যাঁ, বা বড় ভাই ভাবছে মা বাবা তো ছোট ভাইকে খুব ভালোবাসে, ওকেই সব সম্পত্তি দিয়ে দেবে, তাহলে আমার কি হবে, হ্যাঁ, বা কোনো মেয়ে ভাবছে যে বাবা মা তো আমার জন্য সম্বন্ধ দেখছে, কিন্তু আমি তো একটা ছেলেকে ভালোবাসি, হ্যাঁ, কি হবে, না এর থেকে বরং পালিয়ে চলে যাই, হ্যাঁ, তারপরে নানান রকম সম্পত্তির বিষয়, কাজে কর্মে পড়াশোনার ক্ষেত্রে, সে ছাত্র হোক বা ছাত্রী হোক বা যে কোনো নেতা হোক বা কোনো স্কুলের দিদিমণি হোক বা মাস্টারমশাই হোক বা বাড়িতে বাবা মা হোক, দাদু দিদা হোক, মামা মামি, যে কোনো মানুষ হোক, যে কোনো ব্যক্তি হোক, যে কোনো ক্যাটাগরির হোক, এই পৃথিবীতে দেখেছি প্রত্যেকটা প্রবলেম নিয়ে আমরা সবাই ভুগি, একটা টেনশনে ভুগি। ভেতরটা না কিরকম যেন একটা ধকপক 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 করে, বুকটা যেন ব্যথা হয়, খেতে ইচ্ছে করে না, রাতে ঘুম আসছে না, হ্যাঁ, বা খেতে খেতে মনে মনে বিড়বিড় করছি, বা একা একা বসে রয়েছি মনে মনে বিড়বিড় করছি, মাথা থেকে পা অব্দি মানে ঘাম ঝরছে, কি হবে কালকে যদি আমি কাজটা ঠিকভাবে না করে যেতে পারি, বা আমি ব্যাংকে লোন দিতে পারছি না, ব্যাংকের লোক এসে চিৎকার চেঁচামেচি করছে, হ্যাঁ, চারিদিকটা যেন যখন টেনশনটা হয়, এরকম নানান রকম চাপ সৃষ্টি যখন হয়, মানসিক চাপ, তখন যেন মনে হয় যেন আমি যেন পৃথিবীর বাইরে চলে এসেছি। মানে এই সময় আমার পাশে যদি কেউ থাকে তাহলে যেন একটু ভালো হতো, কেউ আমাকে বোঝার চেষ্টা করছে না, তখন যেন চারিদিকে নেগেটিভিটি নেগেটিভিটি নেগেটিভিটি, কারোর থেকে তখন যেন মনে হয় একটা ইনস্ট্যান্ট সাহায্য পেলে যেন খুব ভালো হতো।
তো এরকম আমরা মানসিক চাপের মধ্যে দিয়ে প্রত্যেক দিন যাই, নানান রকম মানে আমরা অসুবিধার মধ্যে দিয়ে যাই। প্রত্যেকটি মানুষের তার নিজের নিজের প্রবলেমস আছে, বিভিন্ন ধরনের প্রবলেমস আছে। কোনো মানুষের হয়তো খুব বেশি প্রবলেম আছে, কোনো মানুষের হয়তো খুব কম প্রবলেম আছে। কিন্তু আমার মতে হচ্ছে যে আমাদের ওই প্রবলেমসের মধ্যে যতই প্রবলেম থাকুক না কেন, আমাদেরকে সেই প্রবলেমের থেকে বাইরে বেরিয়ে আসতে হবে। আমি সবসময় সবাইকে বলেছি যে যখনই আমরা কোনো প্রবলেমে পড়ি না, বা যখন আমরা কোনো ভুল কাজ করি, তখন আমরা, এক সেকেন্ড, আমি আসলে একটা অফিসের কাজ করতে করতে, হ্যাঁ, তো যখনই আমরা প্রবলেমে পড়ি, যখনই আমরা কোনো ভুল কাজ করি, যখনই আমরা কোনো বিপদে পড়ি না, তখন আমরা যেন পাগলের মতন হয়ে যাই। তখন যেন মনে হয় এর জন্য হয়েছে, ওর জন্য হয়েছে, ওর দোষে হয়েছে, এই ভুলটা করেছিস। যেমনি সারদামা বলেছেন যে বাবা অন্যের দোষ দেখো না, আগে নিজের দোষটা দেখো। তাই জন্য সবসময় বলি, যখন আমরা কোনো প্রবলেমে পড়বো না, সবসময় আগে আমরা নিজেদেরকে জাজমেন্ট করব যে আমার কোনো ভুল হয়নি তো, কোথায় ভুল হয়েছে আমার, রাইট? এবং চেষ্টা করব যখন আমি পুরো অ্যানালাইজ করবো যে হ্যাঁ সত্যি তো আমার এখানে এটা করলে তাহলে ভালো হতো, এইটা করলে ভালো হতো। তো নিজের প্রবলেমটাকে আমি বলতে চাইছি যে নিজে সলভ করাটা খুবই দরকার, অন্যের ওপর ডিপেন্ডেন্ট না থেকে। এবং নিজের ভুলটা আগে আমাদের ধরতে হবে, নিজের দোষটা আগে আমাদের ধরতে হবে। আর এই মানসিক চাপের জন্য না আমাদের মধ্যে রাগ, বেশ প্রচুর রাগ, আমরা রেগে থাকি সবসময়, মানে হম্বিতম্বি। কেউ মানে ধরো আমার স্ত্রী কিছু করলো না, ওই টেনশনের রাগটা আমি আমার স্ত্রীর ওপর দিয়ে নিলাম, চিৎকার চেঁচামেচি করলাম, ক্রোধ, তখন যেন ভেতরে একটা অসুর ঢুকে গেছে, তাই না? তো যখন মানসিক চাপ হয় না, আমি মনে করি যখন আমাদের মানসিক চাপ হয়, খুব টেনশনে থাকি, একটা ভীষণ বিপদের মধ্যে থাকি, তখন যেন ভেতরে একটা অসুর ঢুকে যায়। তো আমাদেরকে ওই অসুরটাকে আমাদের শরীর থেকে বার করতে হবে। কি করে? সেটা হচ্ছে আমাদেরকে একটু ধ্যান জপ করতে হবে, মেডিটেশন করতে হবে, একা বসে থাকতে হবে, চোখ বন্ধ করে চুপচাপ। আর আমি সবসময় সবাইকে বলি, সব কথা কাউকে কিচ্ছু কাউকে বলবে না ওপেনলি, সে তোমার যতই প্রিয় বন্ধু হোক, যেই হোক, বাবা মাকে বলছো আলাদা কথা, কিন্তু তোমার ভেতরে কি চলছে, কি হচ্ছে, সেটা ভালো খবর হোক বা কোনো দুঃখের খবর হোক, কাউকে কিছু বলার দরকার নেই। নিজের কাজটা চুপচাপ করে যাও, পজিটিভ থাকো, মেডিটেশন করো, নিজের ওপর ওয়ার্কআউট করো যে তোমার কোথাও ভুল হচ্ছে কি না, কারোর ওপর ডিপেন্ডেন্ট থেকো না।
তাহলে দেখবে কেউ তোমার গলত ফায়দা নিতে পারবে না, কেউ তোমার সুযোগ নিতে পারবে না। নিজেকে এমনভাবে আমাদেরকে বানাতে হবে যাতে আমরা কারোর ফাঁদে না পড়ি, এবং নেক্সট টাইম যখন আমরা কোনো বিপদে পড়ব বা কোনো রকম প্রবলেমে পড়বো, আমরা যাতে সেই প্রবলেমটা যাতে আমরা নিজেরাই সলভ করতে পারি। তাই জন্য ঘাবড়াবেন না যখন কোনো অসুবিধায় পড়বেন বা যখন কোনো আপনি প্রবলেমের মধ্যে পড়বেন, কোনো টেনশনে পড়বেন, নিজের কাজটাকে করে যান, কর্মটাকে করে যান, দেখবেন চেষ্টা চালিয়ে যাবেন, নিজের ওপর ওয়ার্কআউট করবেন, দেখবেন ঠিক আপনি ভালো থাকবেন। মানসিক চাপ, এই যে আমাদের জানেন এই যে হার্ট অ্যাটাক, এখনকার দিনে মানুষের মৃত্যু কেন হচ্ছে? বেশিরভাগ 90%, 99% আমি বলবো মানুষ এখন মানসিক চাপে ভোগে, যার জন্যই কোলেস্ট্রল, হার্ট অ্যাটাক, ঠিক আছে, টেনশনে মৃত্যু এখনকার দিনে বেশিরভাগ। এখনকার দিনে কত সেলিব্রিটিদের দেখছি 40 বছরের হার্ট অ্যাটাক। আমরা ভাবি তারা খুব ভালো লাইফ লিড করছে, না, তাদের মধ্যেও বিশাল টেনশন। তো এই টেনশনটা এমন একটা জিনিস না যেটাতে মানুষকে শেষ করে ফেলছে। তাই জন্য সবচেয়ে আগে যেটা করতে হবে আমাদেরকে, টেনশনটাকে দূর করতে হবে। সেটা কি করে? নিজেকে পজিটিভ রাখতে হবে, ভগবানের প্রতি বিশ্বাস রাখতে হবে, ভগবানকে ভালোবাসতে হবে, তাকে সেবা করতে হবে, মেডিটেশন করবেন, বাবা মাকে ভালো রাখবেন, বাবা মাকে ভালোবাসবেন, নিজের পরিবারকে ভালোবাসবেন আর নিজেকে ভালোবাসবেন, দেখবেন ভালো থাকবেন। অনেক জ্ঞান দিয়ে দিয়েছি। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে, আর ভালো লাগার জন্যই তো করা, তাই না? আর Ramakrishna TV YouTube চ্যানেলকে ভালোবাসা দেবেন, ভালোবাসতে থাকবেন। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন।